আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা শুরু করলাম আমি হচ্ছে সন্ধ্যার পর থেকেই। আর এখানে হচ্ছে আমার স্বামী মাত্রই আসলো কাজের থেকে, আর আইসাই আমাদেরকে গরম গরম পুরি আইনা দিল। আইসা জিজ্ঞেস করছে তোমরা কি খাবা, তো বললাম যে অনেক দিন ধরে আমাদের পুরি খাওয়া হয় না, তো গরম গরম পুরি নিয়ে আসো। তো এখানে আমরা কিন্তু মামে মিলে কিন্তু কম্বলের নিচেই ছিলাম, কারণ যেহেতু এত ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে বৈশা রয়েছি কম্বল আর কি হাতে পায়ের উপরে দিয়ে। তো এখানে পুরি খাওয়ার জন্য আর কি বসলাম। তো এখানে কিন্তু এই পুরিটার থেকে না এই টকটা আছে না, এই টকটা বেশি আর কি মজা লাগে, কারণ এই টকটা খুবই ভালো লাগে। তো এখানে আমি তো পুরি খাইতেছি আর মেয়েরে বলতাছি নাও তাড়াতাড়ি নাও, খাও তাড়াতাড়ি, পুরি ঠান্ডা হয়ে যাবে, কারণ যেই শীত, এই শীতের মধ্যে কোনো কিছু গরম থাকে না। তো বসে বসে খাই। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আর এখানে খাওয়া দাওয়া করে আর আমার বোন একটা বড় হাঁড়ি নিয়ে আসছে, তো আপনাদেরকে আমি দেখাবো এই হাঁড়িটা। তো আর কি চিতই পিঠা আর কি ভিজাবে, যাকে বলে আর কি ভিজানো পিঠা। তো এখানে এত বড় হাঁড়ি দেখে আমি বলতাছি যে এত বড় হাঁড়ি নিয়ে আসছো কে? হ্যাঁ, আর এখানে তো আমার দুই ভাইয়ের মেয়ে আসছে আর বোনের মেয়ে আসছে আর কি, দুইজন একসাথে। তো আসছে হচ্ছে আমার ছোট ভাস্তি পরীক্ষায় রেজাল্ট বের হয়েছে, এটা দেখাতে আর কি। তো বেশি একটা ভালো করে নাই, কারণ ওর প্রচুর পরিমাণে জ্বর ছিল, তো জ্বরের কারণে পরীক্ষায় রেজাল্টটা বেশি ভালো হয় নাই। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে নেক্সট টাইম যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে, ভালো নাম্বার আনতে পারে। সবাই এই দোয়াই করবেন, আর আমি ওই দোয়া করি, কারণ মেয়েটার অনেক জ্বর ছিল, জ্বরের কারণে আর কি পরীক্ষায় ভালো নাম্বার পায় নাই। তো পরীক্ষা ভালো হলে নাম্বার সে ভালো দিবে আর ভালো পাবে। তো যাই হোক, যা করছে আলহামদুলিল্লাহ। তো জ্বর নিয়ে যে পরীক্ষা দিছে। আর এখানে তো পুরি খাওয়া শেষ, তো এখন হচ্ছে একটু চা খা, নাস্তা খাওয়া শেষ। এখন হচ্ছে আপনাদেরকে আমি এই পিঠা আর পাতিলটা দেখাই। আর এত বড় হাঁড়ি আর পানি দিছে মনে করেন এক পাতিল। তো এখানে কিন্তু হয়তো যে বা 100 পিঠার উপরে ভিজান যাবে, কিন্তু পিঠা ভিজাবে মাত্র হয়তো 20টা না হলে 30টা। কিন্তু এত পানি ছিল, তো পানি এখান থেকে আরও কমানো হয়েছে। আমি আমার সেজু বোনকে আরও বলছি যে পানি আরও কমাও, তো আমার বোন আবার 4 মগ পানি আরও ফালাইছে এখান থেকে। আর এখানে হচ্ছে দুধ ছিল ফ্রিজে, ওগুলো বের করছে আর কি।
তো ওদের বাসায় হচ্ছে এলপি গ্যাস, এই কারণে পিঠার পানি তো রান্না করতে অনেক সময় লাগে, তো এই জন্য আর কি আমাদের বাড়িতে আবার নিয়ে আসছে। তো এই হাঁড়ি কিভাবে নিবে জানি না, কারণ হাঁড়িটা তো দেখছেনই আপনারা অনেক বড়। তো আমার বোনকে আমি বলতাছি যে এত বড় হাঁড়ি কেমনে নিবা। তো এই হচ্ছে পিঠা ভিজানো শেষ, কারণ আমার বোন আর কি গেছে গা, তো বইলা গেছে যে বড়াফা তুমি পিঠাগুলা দিয়া দিও, কিন্তু আমি বলছি যে না তোমারটা তুমি দিয়া যাও। তো ওই দিয়া গেছে গা, বলছে এখন আর নিবে না, তো সকালে আর কি নিবে পিঠাগুলা, কারণ এত বড় হাঁড়ি গরম নেওয়া সম্ভব না। আর এখানে আমি বৈশা রইলাম, কারণ আমাদের খাওয়া দাওয়া শেষ, সন্ধ্যার খাওয়া দাওয়া আর কি শেষ, নাস্তা করছি। তো এখন হচ্ছে রাতের খাবারের পালা। আমি কিন্তু আজকে রুটি বানাইছি আর কি, কারণ রাত্রে না কিছুদিন ধরেই না রাত্রে ভাত খাইতে ইচ্ছা করে না, তো আজকে ভাবলাম কি রুটি বানাই। তো এখন রুটি বানালাম, কারণ বেশিক্ষণ হয় না বানাইছি রুটি। তো আজকে আমরা রুটি দিয়ে আর হচ্ছে তরকারি দিয়ে যা রান্না করছিলাম দুপুরে আর কি, ওই কফি আলু সিম দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছিলাম, এগুলো দিয়ে এখন আর কি খাবো রুটি। কারণ এই শীতের মধ্যে না ভাত ভালো লাগে না প্রতিদিন রাতে, কারণ ভাত একেবারে রান্না করতে করতে ঠান্ডা হয়ে যায়। তো এর জন্য ভাবলাম যে আজকে রুটি বানায় খাই।
আর এখানে মাত্র আমি বসলাম, কারণ রুটি বানানো হয়েছে এই মাত্র। তো এখানে একটু গুছ গাছ কইরা নেই। আর এখন কিন্তু খাওয়া দাওয়া আমরা সবাই আর কি করব। তো এখানে রুটিগুলো আগে রাখলাম একটা বাটির ভিতরে, তা না হলে একেবারে ঠান্ডা হয়ে যাবে, তো এই কারণে আর কি। আর রুটিগুলো বানাইতে কিন্তু সময় লাগে না, কারণ যেহেতু অল্প করে বানাইছি এই কারণে আর কি বেশি একটা সময় লাগে নাই। আর এখন কিন্তু বাজে রাত্রের 11:45। তো আজকে আমাদের আর কি খাওয়া দাওয়া দেরি হয়ে গেল, কারণ আরেকটু আগে খাই, কিন্তু আজকে বেশি দেরি হয়ে গেছে। তো এখন আমার স্বামী আসলে আর কি আমরা খাওয়া দাওয়া করতে বসবো। তো এখানে আমি আর কি নিতে আসি যে আমি খাই, কারণ আমি তো যেহেতু আপনারা জানেন আমি খালি পেটে ওষুধ খাই, কারণ আমার রাত্রেও খালি পেটে ওষুধ খাইতে হয়, সকালেও খালি পেটে ওষুধ খাইতে হয়। আর এই ওষুধ খাইয়া না আধা ঘন্টার বেশি থাকা যায় না, তো এর জন্য আর কি আমি নিলাম। তো এখন ওর বাবা আসলে আবার ওর বাবাকেও দিব। আর রাতও যেহেতু অনেক হইয়া গেছে, তো আর বইসা থাকার প্রশ্নই আসে না। আর এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া যে করতেছি। আর তরকারি দিয়ে না রুটি দিয়ে কিন্তু ভালোই লাগে। আর এখন এই যে সবজি টবজি দিয়ে রান্না করলে তরকারি, এই তরকারিগুলো কিন্তু অন্যরকম একটা স্বাদ হয়, কারণ এখন কিন্তু আর ভুনা তরকারি ভালো লাগে না। তো এই তো উনি চলে আসলো, তো উনি চলে আসছে কারণ একটু বাহিরে গেছিল। তো উনি আবার হাতে করে একটা কি ডাইল ভাজা না কি যেন নিয়ে আসছে, তো এইটা এখন দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে। তো আমি বলতাছি যে তুমি এইটা আবার কি লেগে আনছো, এখন খাওয়া দাওয়া করবা? তো বলতাছে এগুলো অনেক মজা, তো এগুলো অনেক মজা, বাচ্চাদের মতো বলতাছে এগুলো অনেক মজা, এজন্য আমি আনলাম। তো মজা যেহেতু এজন্য খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ওনার জন্য বৈশা না থেকে আমার ভালোই হয়েছে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ।